সকাল সকাল আমরা পাড়াতে যে আজকে পানির লাইন যে হবে, সেই লাইনের ব্যাপারে কথা বলতেছি। যে আমাদের দাদা হলো কারবারি।
হ্যাঁ।
দাদা ভালো আছে?
ভালো আছে।
ভালো। আজকে হলো হাটবার না?
হ্যাঁ।
আজকে কি কি উঠবে হাটে?
আজকে উঠবে মানে?
কি কি পাওয়া যাবে বাজারে?
বাজারে ডিম পাওয়া যাইব, মুরগি পাওয়া যাইব, যে কোনো মালামাল।
দেশি মুরগি?
দেশি মুরগি পাইলে পাই।
হ্যাঁ।
পাই তারে। আনবো।
হাঁস, হাঁস?
হাঁসও পাইব।
হাঁস বড়, চীনা।
বড় হাঁস।
চীনা হাঁস।
চীনা হাঁস।
হ্যাঁ।
মুরগি।
খাইছি কালকে, আজকে খাবো না।
আচ্ছা, বড় মুরগি, বড়।
বড় মুরগি।
ডিম পাড়ার বয়স হয়েছে না?
হ্যাঁ।
এরকম কক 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 করে।
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা দাদা, আমরা যে পানির লাইনটা লাগাবো, পানির লাইনটা কোন জায়গা থেকে শুরু হবে?
পানি লাইন থেকে ওই পাহাড়ের উপরে।
পাহাড়ের উপরে কতক্ষণ লাগে যাইতে এখান থেকে?
20 মিনিট যেতে হবে।
আমরা কিন্তু যাব, আমরা দেখবো, ভিডিও করব। এই জায়গায় অনেকে দেখে এই ভিডিও, হ্যাঁ?
ঠিক আছে।
তো তারাও দেখবে।
ঠিক আছে।
দাদার নাম যেন কি?
আমার রেংরয় মেম্বার।
র্যাংরয় মেম্বার, আপনি আবার কারবারি?
কারবারি।
নির্বাচনও করছেন?
করছে।
পাস?
পাস।
আবার করবে?
চেষ্টা করা, আল্লাহ যদি দোয়া করি করবো, না করলে আল্লাহও জানে।
আচ্ছা, আজকে পানির লাইনটা হয়তো কতক্ষণ লাগবে?
দেখেন, আজকে শেষ হতে পারে, আমি লোক পাঠিয়ে দিলে তখন।
আপনি পানির লাইন এই জায়গা দিয়ে করতে থাকবে, আমরা কয়েকজন যাব, হ্যাঁ?
হ্যাঁ।
আর এই জায়গা দিয়ে আমাদের লোক আছে, তারা যে ট্যাঙ্কি বসানোর যে সিমেন্টের ইয়া টিয়া নিয়ে আসবে।
ঠিক আছে।
তো আজকে যদি হয়ে যায় তো হইলো আলহামদুলিল্লাহ, না হইলে তাহলে কালকে শেষ করে আমাদের যাইতে হবে। আর
এখন আজকে না শেষ না হলে কালকে 2-3টার মধ্যে শেষ করবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আগামীকাল শেষ।
হ্যাঁ, তাই তো আবার আগামীকালও খাওয়াইতে হবে আমাদের।
অবশ্যই খাবে।
হ্যাঁ, এই ঝিরিটা কোন জায়গা থেকে আসছে দাদা?
ওই ঝিরিটা ওই তো তৈখা থেকে আছে, মাতামুহুরীর দিকে আছে।
এদিকে উজানে কতটুকু?
উজানে ওই কালা পাহাড়, রংরাং পাহাড় থেকে আসছে।
রংরাং পাহাড়, আচ্ছা, আচ্ছা। ওই আমরা পাড়াতে একটু ঢুকেছিলাম। সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, পাহাড়ের ভাঁজে ভাঁজে একটু উঁচু করে পাড়াটা ঘর বানানো হয়। এই যে বেলায়েত ভাই, একটা জিনিস দেখছেন যে পাহাড়ের সব কয়টা ঘর কিন্তু এই উঁচু উঁচু করা। এটা কেন? এইটা হইলো একটা সময় তো হয়তো বা এদিকে অনেক জঙ্গলি, মানে ভয়ঙ্কর প্রাণী টানি থাকতো হয়তো বা, ওই জায়গা থেকে ওই প্রাণীদের হাত থেকে রক্ষা করা, বা তারা এই যে
এই যে লাকড়ি বাকড়ি রাখে,
হ্যাঁ, লাকড়ি টাকড়ি রাখে, পাশাপাশি ওই যে পশু পাখি আছে।
অভাব নেই তাদের, এই জন্য উঁচু করতেও সমস্যা নেই।
আর ওই যে কোনো কিছুর কিছু থেকে বাঁচার জন্য হয়তো বা এই যে হিংস্র প্রাণী, তারপর আরো অন্যান্য অনেক কিছু আছে।
হ্যাঁ, হিংস্র প্রাণী
এই যে একটা ঘর আপনাদেরকে দেখাই, সর্দার এতদিন নৌকায় যে সুকানি ধরছে, <laughs> নৌকায় থাকতে থাকতে বোর হয়ে গেছে।
থেকে বোর হয়ে গেছে। বোর হয়ে গেছে।
এই যে চীনা হাঁস, বিশাল সাইজের।
এই যে মাসেলগুলো, হ্যাঁ। কালকে যে হাঁটছি না, এতে দেখেন কি শক্ত হইছে।
হ্যাঁ, হ্যাঁ। ওরে, কাঠ পড়ে গেছে তো।
এই দেখেন কি শক্ত হইছে এটা। হাত দেন, হাত না দিলে আপনি শক্তটা বুঝবেন কেমনি?
ওরে বাবা, ব্যাপক শক্ত,
আমি ব্যাপক। পুরো পাহাড়ি হয়ে গেছি ভাই, আমাকে রেখে আপনারা চলে যান।
আচ্ছা।
পরের বিষয়টা পরের বার এসে দেখবেন আমি পাহাড়ি।
যাক, আমরা দ্বিতীয় দিনে আজকে সকালে নাস্তা খাবো এখন, খেয়ে তারপর বাজারে গেছে সবাই। আমাদের মাল সামানা নিয়ে আসবে, পাইপ, ট্যাঙ্কি, সিমেন্ট, ইট যা যা আছে এগুলো নিয়ে আসবে। তারপর আমরা আমাদের অন্যান্য কার্যক্রম করব, সেগুলো দেখাবো। আপাতত উপরে যাব, নাস্তা খাবো। কি কি এটা? এই বেলায়েত ভাই?
গামছা দিয়ে পুছে দেন। কই মাছ, কই মাছ, কই মাছ এখনই ঢালবো।
কই মাছ?
ও, কড়া কই।
আর পাহাড়ে পাহাড়ে যারা ঘুরে তারা তো মনে হয় কই মাছ তেমন একটা চিনেন না। এ হলো আমাদের সুন্দরবনের
একমাত্র খাবার কই মাছ।
জঙ্গল কই।
হ্যাঁ, এখানে পাহাড়ে এই কই খাইতে স্বাদ লাগবে। লবণ দেন। দেখুন ভাই।
ওয়াও।
ছাড়েন, ছাড়েন। লবণ দেন ভাই, লবণ দেন। ওইটাতে লবণ দিতে হবে না, মচমচে কমে যাবে।
ভাই, এই অবস্থা করলেন?
হ্যাঁ।
এটারে কই মাছ ভর্তার নাম দেওয়ার কারণটা কি?
কই মাছ মানুষ খুব যত্ন করে খায় তো, আর <clears throat> যখন কিছু থাকে না, তখন আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছের স্বাদ তো একটা মুখে আনার দরকার।
হ্যাঁ,
তাই এটার নাম যখন কই মাছ বলি, সবাই কই মাছ মনে করেই খায়।
আচ্ছা, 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 আচ্ছা।
ভালো লাগছে।
হ্যাঁ, এই ধুয়ে দেন তো, এতে যাবে না।
এটা হলো জুমের পান্তা ভাত। আমরা জুমের পান্তা ভাত খাবো বেলায়েত ভাইয়ের কই মাছ ভাজি এবং আলু ভর্তা দিয়ে। কই মাছ ভুনা। যাক, এই যে এটা হলো জুমের চাল, এটা রাতে পানি দিয়ে রাখা হয়েছিল।
অত ছোট পাত্রের মধ্যে ভর্তা করতে পারবেন
না? ওই যে পাত্র আনতেছি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কি না? কই? ওই যে পানির ট্যাঙ্কি, এই যে এটা হলো পানির ট্যাঙ্কি। আমরা দুসুরি বাজারে রেখে আসছিলাম, এখন নিয়ে আসলো। পাইপটা কত দূর? আজকে পানির কাজ শুরু হবে, আপনাদেরকে দেখাবো।
আমি যাবো ওই জায়গায়।
পাহাড়ে লাল চা, লাল চার মিস্ত্রি। এ সর্দার, এই আপনি আপনি শোনেন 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 শোনেন, আপনি এই যে সাগরে ই খাওয়ান, লাল চা খাওয়ান, পাহাড়েও লাল চা,
এটা পরিষ্কার করে দেবেন আপনি? আপনার কাজ হচ্ছে এই শুটকি পরিষ্কার করে দেবেন। মাজা ধরে গেছে। হ্যাঁ, দুধ নেই।
দুধ আছে, আমি আমার দুধ দেখো।
দুধ নাই। আজকে আমাদের মেনু হলো শুটকি আইটেম।
এই এটা কই না, খুলেন না, ওইটা পানি দেন ভাই।
এই যে কেটে সব রাখা হয়েছে।
পানি তো নাই এনে। ওই ওখানে দেখতে
বসেন, খালি বসেন, কি হয়েছে? এই যে এলাম
অন্য পানি নেই, এই বোতলে টোতলে আছে কিনা দেখেন।
মুরব্বী মানুষের লেগে বেশি দিছি।
আজকে হলো শুটকি আইটেম।
ও পানি আনছে তো ভাই, আনছে উনি, কইতেছে জানো।
কই আনি নাই এখন।
ও ভাই, এ কি মিক্স করতেছেন আপনি
মশলা মিক্স।
শুটকিতেও? বাইরে ভাই, কত রেসিপি শিখাইলেন আপনি। এটা হলো চকলেট, আর এটা নোনা ইলিশ। নোনা ইলিশ হলো ভাই, এটা কিন্তু একটা বিশেষত্ব আছে, এটা আমার মা নিজে করছে।
হ্যাঁ, মশলা
দেখুন কত সুন্দর।
এটা কিন্তু যে আপনার ওয়ারিশের হাত থেকে করা।
ইলিশটা তেল আছে।
হ্যাঁ, এই এটার নাম কি বললো?
মক্কা।
মক্কা। ভুট্টার মক্কা কয়, এটা হলো ভুট্টা, মরু ভাষায় বলে মক্কা। ও গরম।
এটা কিভাবে খায়, ভালো লাগে।
আমাদের টাঙ্কি যে জায়গায় বসাবো সেই জায়গায় কাজকর্ম শুরু হয়ে গেছে। টাঙ্কিটা বসাবো উপরে, আর এই জায়গায় হবে গোসলখানা। আমাদের যে আনসার ভাই আছে। এই এটা কত ফিট বাই কত ফিট করতেছেন?
6 ফিট,
হ্যাঁ,
6 ফিট বাই 5 ফিট, এমনি লম্বায় 6, এমনি পাশে 5।
6 বাই 5। আচ্ছা, আর এই পাশে হলো এই দূর থেকে পাথর এনে যে পানিটা যাবে সেটার জন্য। দাদা, এটা কতটুক দিবেন এই পাথর?
অনেক দূর।
এটা দিয়ে কি হবে?
এটা ভাঙে যাবে এটার জন্য।
আপনিও কি লাইন লাগাইতে যাবেন?
হ্যাঁ।
এই যে বাচ্চারা মাত্র শুরু হয়েছে তো, সব বাচ্চারা ম্যাক্সিমাম জুমে আস্তে আস্তে এনে দিচ্ছে। ভাই এদিকে আসতে। এই পানির ট্যাঙ্কি, আপাতত 1000 লিটারের ট্যাঙ্কি। এটা হবে গোসলখানা বা পানি নেওয়ার জায়গা। তো পর্যায়ক্রমে এখান থেকে যদি তারা চায় সাউথ পাইপের মাধ্যমে বিভিন্ন জায়গায় নিয়ে নিতে পারবে। এটা ও ভাই, এই টাঙ্কির এখন কি করা যাবে?
হ্যাঁ, টাঙ্কি এই বসবে, আর এখানে হবে হচ্ছে পানি নেওয়ার জায়গা, না গোসল করা বা পানি নেওয়ার জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর টাঙ্কি থেকে যেটা ওভারফ্লো হবে সেই পানিটা কোথায় যাবে?
সেটা পাইপ দিয়ে নিচে এদিকে কোথাও নামাই দিব।
কারণ এটা তো অটো, পাহাড়ের ঝিরি থেকে নামবে, ওই পানিটা অটো আসবে, বন্ধ করার জায়গা নেই।
হ্যাঁ, বন্ধ করার জায়গা নেই।
বন্ধ করলেও তো বন্ধ হয়ে থাকবে।
হুম, না ও ভাই, শুটকি তো এরকম মেরিনেট করে রাখতে দেখিনি কখনো।
হ্যাঁ, বন্ধ করার জায়গা আছে তো।
এখন যেখানে যেরকম অবস্থা, আমি সেখানে সেই ব্যবস্থা নেই।
হ্যাঁ
এখানের অবস্থা হচ্ছে আমাদের পাত্র টাত্র কম, আর যেহেতু আমরা এদের পাত্রে মানে রান্নাটা করব না, ওইভাবে আমার।
হ্যাঁ, না না, আমার বিষয় হলো যে মেরিনেট যে করে রাখলেন শুটকি আগে থেকেই, এটার কাহিনী কি?
এটার কাহিনী হচ্ছে ওই যে তেলে দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি ইয়েটা ছেড়ে দেবো।
হ্যাঁ,
এটা তো ঝোল রান্না করবো, এটা তো বোনা না।
আচ্ছা, নোনা ইলিশে কিন্তু শুটকি দেওয়া লাগবে না। নোনা ইলিশে শুটকি দেওয়া, লবণ দেওয়া লাগবে না।
না, সে আমি জানি, ওটা বলা লাগবে না।
এই যে আগুন ধরানোর চেষ্টা হচ্ছে। আল্লাহ, কি রেসিপি বেলায়েত ভাইয়ের।
কিন্তু আমার এই সবজিটা নামায় রাখতে হবে, শাকটা। এই হাঁড়িটা আমার লাগবে, হাঁড়িটা আমার লাগবে,
হ্যাঁ, পানি ঝরায় রাখতে হবে, পানি ঝরাইতে হবে, এটা দিয়ে করতেছি আমি।
হাঁড়িটা আমার লাগবে। এটা।
আমরা গোসল করতে আসছি। ওই যে আমাদের পাড়া, ওই যে পাড়া, এই পাড়ার দুই পাশ দিয়েই খাল। ওইটা হলো শামুক দিদি, এটা সম্ভবত দুসরি খাল, এদিক দিয়ে আসছে। আমরা এটাতে নামবো। পানি কতটুকু?
কোমর পর্যন্ত।
কমর। ভাই, এই মাথা মরতে গোসল করতে কেমন লাগে?
ভাই,
ও
শান্তি আলাদা, পানি তো একদম ঠান্ডা। এই যে কত শান্তি, নিচে পাথর,
আপনারা যারা পাহাড়ি নদীতে গোসল করেন নাই, এই যে একটা ফিলিংস, এটা আসলে আপনাদের বইলা বোঝানো যাবে না, ঠিক আছে? যারা এই সময় পাবেন।
হেভি ঠান্ডা পানি ভাই, মনে হয় নেমে থাকি। আহ শান্তি।
তবে মজার বিষয় হচ্ছে পানি কিন্তু ঠান্ডা খুব। আমরা মোটামুটি পাড়াতে ভালো গরম, এই জায়গায় ঠান্ডা। উপরে রান্না বাড়ার কাজ করছে বেলায়েত ভাই, আর আনসার আছে নিজাম ভাই সহ, এরা পানির টাঙ্কি বসাচ্ছে। আর আমরা আসছি এই ফাঁকে গোসল করতে। গোসল করি, গোসল করে আপনাদেরকে নিয়ে যাবো আবার ওইখানে, দেখাবো কি হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গায় টাঙ্কির কাজ হবে, তাই সবাই মাথায় করে পাথর নিয়ে আসতেছে ঝিরি থেকে। তো ওই জায়গাটায়, হ্যাঁ র্যাংয়াং, কত দূর আর কতক্ষণ লাগবে?
আরো 1 ঘন্টা। এই কেমন আছো তোমরা? কেমন আছো? ভালো? এই যে এই ছোট ছোট বাচ্চারা যতটুকু পারে, যে যতটুকু পারে ততটুকু করে পাথর নিয়ে আসছে। পাড়াতে মোটামুটি একটা উৎসব উৎসব ভাব। ওই যে বা টাঙ্কি ওইখানে বসবে। দিদি, পানি আসবে, পানি ভালো হবে? হ্যাঁ হ্যাঁ, পানি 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 ভালো হবে তো?
ওই পাথর বলছে না, বাংলা বলতে পারে না। পানি রে কি বলে জানি?
তুই তুই তুই
পানি। পানি
হ্যাঁ, যাক, মানে পানি দূর থেকে আনতে বেশি কষ্ট হয়, এই জায়গায় হলে ভালো হবে।
কষ্ট হয় বুঝাইছে, ওরা আসতেছে হচ্ছে পাথর নিয়ে না?
হ্যাঁ, দেখি হ্যাঁ, একদম ছেলে বুড়ো সবাই।
মানে কাজে সবাই হাত লাগাইছে। সেটা খুব মজা লাগতেছে। হ্যাঁ, যে সবাই কাজ করতেছে।
আসো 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 আসো,
এটাতে এই টুকরিতে পাথর, এই ছোট ছোট বাচ্চারাও পাথর নিয়ে আসতেছে।
এই যে পাথর টুকরিতে,
দেখি টুকরি, পাথর, সবাই পাথর।
এই পাথরগুলো
কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে রে ভাই।
এরা তো এক্সপার্ট। একটু উপরে উঠে দেখাই কি অবস্থা। ভালো? ও, ওই জায়গায় বালি আনা হয়েছে ইয়াংরিং। এই যে এই যে এই জায়গাটাই হবে টাঙ্কি। কেমন হবে? ভালো হবে না?
ভালো হবে।
এই যে এই জায়গায় বসবে টাঙ্কি, পাথর দিয়ে রিং এর মতো করা হচ্ছে।
আমাদের চকলেট কোথায়? আছে তো, নিয়ে আসেন, নিয়ে আসেন।
এই যে এই এই বাবু, এই বাবু,
এদের চকলেট দিতে হবে না? ও খুব মিষ্টি।
এই তোমার নাম কি? হ্যাঁ, ইয়াটু। এই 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 তোমার নাম কি? হ্যাঁ, সুংরি মুরুং। তোমার নাম ইয়াংরুং। ইয়াংরুং, হরি খুদা।
চকলেট নিয়ে আসেন যান।
আচ্ছা, ব্যথা পাও না।
কে আমার বন্ধু যে?
এই যে সুরকি।
এই বন্ধুই তো নেতা বল।
এই এটা আপনার বন্ধু?
এই যে আমার বন্ধু, আমার বান্ধবী আছে বন্ধু।
হ্যাঁ, বন্ধুরও বন্ধু আছে।
বন্ধুরও বন্ধু আছে না, বান্ধবী আছে।
হ্যাঁ, যাক, তাদের কার্যক্রম গোছাক। এই ভাই, রান্নার কি অবস্থা?
রান্না যা হয় হোক, রান্না হয় হোক না হয় মরে যাক, ক্ষুধা লাগুক।
ক্ষুধা লাগছে তো? ইয়াংরিং খাইছো?
না, খাই নাই।
আমাদের সাথে খাবে।
খাবে তো, আমাদের সাথে।
আমাদের সাথে খাবে, তুমি আমাদের গেস্ট।
ও ভাই, এই বান্দরবানের রান্না খাবার কেমন লাগতেছে?
হ্যাঁ, মানে রান্না তো আমি করে খাওয়াচ্ছি, আপনি তো আর খাওয়াননি একবার।
কেমন লাগতেছে আপনার? আপনার রান্নাই আপনার কেমন লাগতেছে?
আপনারা হচ্ছে বান্দরবানের নাকি একেবারে উল্টায় পাল্টায় মাথায় করে নিয়ে ঘুরেন, একটা উক্ত একটা মিলি, আমাকে একটা মিলি কি খাওয়াতে পারেন না?
আপনি বেলায়েত সর্দার, আপনি বেলায়েত ভাই, আপনি আইছেন ওই জন্য আমরা রান্না বাড়া করবো।
হ্যাঁ, তাতে কি পাল দিয়ে দিয়ে আমাকে দিয়ে কাজ করাচ্ছেন আর 7-8 জনে খাচ্ছেন, এই যেন পালে সবচেয়ে বড় মহিলা আমি।
মহিলা, ও খোদা,
আমাদের মহসিন ভাই, আপনি তো আম্মা দেখা ফেলেছে, জাতির আম্মা।
হ্যাঁ জাতির আম্মা।
আপনি না দিলে তো ভাই আমাদের পেটে জুটবে না।
আমাদের আজকের মেনু ছিল সুন্দরবনের চকলেট শুটকি পাহাড়ি মারফা দিয়ে রান্না করা হয়েছে। আর হইলো আমার বাসায় বানানো নোনা ইলিশ রান্না করা হয়েছে জুমের মিষ্টি কুমড়া পাতা দিয়ে। সে হইল বেলায়েত ভাই। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ম্যানকিউ পাড়ার উপরের অংশ, একদম সবুজ পাহাড়ের মাঝখানে এই যে পাড়া। এই পাড়াতে প্রায় 32টি পরিবার। এই পরিবার সবাই ক্রামা ধর্মে দীক্ষিত। আর এইটা হলো তাদের খিয়াং ঘর। এই যে ভিতরে তাদের ধর্মীয় উপাসনা এখানে করে, ওই যে দেয়া আছে। এই 32টি পরিবারের জন্যই একটি পানির লাইন আমরা করছিলাম। কালকের মধ্যে ইনশাল্লাহ লাইন হয়ে যাবে। আমার সাথে আমার বন্ধু আছে শেখ সোহেল। বন্ধু, কি অবস্থা? পাহাড়ে তো এখানে খুব কষ্ট দেই না?
সামনের পাহাড়টা অনেক সুন্দর, সামনের পাহাড়টা দেখো সবাইকে,
হ্যাঁ, ওই যে জুম। যাই হোক, বৃষ্টি হবে মনে হয়, নেমে যাব, তারপরে আবার অন্য জায়গায় যাব, দেখাবো আপনাদের। এই হলো বর্তমান পরিস্থিতি। এই জায়গায় পাথরের ভাঙা ঢালাই দেওয়ার জন্য বালি। এই জিনিসটা কেমন হলো বেলায়েত ভাই?
খুবই ভালো হয়েছে।
এটার কিন্তু ইঞ্জিনিয়ার আমি।
আমরা তো এত দূর ইট বয়ে আনতে পারবো না।
না না না, এটার ইঞ্জিনিয়ার কিন্তু আমি। যে মাটি থেকে একটু গর্ত করে কিন্তু নিচ থেকে ওঠানো হয়েছে।
হুম
এই বেদিটা হইলো এই টাঙ্কি বসানোর জন্য। আর আমাদের পাইপ অলরেডি চলে গেছে না?
হুম
পাইপ অলরেডি এই যে দেখতে পাচ্ছেন।
পাইপ এই মাথা থেকে নিচ্ছে ওরা
হ্যাঁ, তো বৃষ্টি হচ্ছে, এই জন্য আমাদের আনসার গেছে সাথে।
আনসারের জন্য।
আনসার আসছে? আচ্ছা, এখানে বৃষ্টি হচ্ছে, আনসার গেছিল।
আইছে।
তো আমরা একটু ঘরে যাই, দেখি কি অবস্থা। বৃষ্টি হচ্ছে। ও ভাই, ও ভাই,
ভাই ভাই মেঘরাজ ভাই, মেঘরাজ, মেঘরাজ।
হ্যাঁ, নামাজটা পড়লেন আর মুরগির সাউন্ড পেলেন, বিশেষ কিন্তু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই সর্দার, ও সর্দার, আরে হিসাব পরে হবে।
মোরগটা সাইজ দিচ্ছেন ভাই,
এই যে এটার কি করবেন আজকে?
জবাই করে দেন, তারপর দেখতেছি কি করে।
হ্যাঁ হ্যাঁ, এই এটা কিন্তু আপনার যেতে বেশি সুন্দর।
জবাই করে দিলে আমি দেখবানি কি করে। হ্যাঁ, আমার সে সুন্দর।
তা এই যে কত সুন্দর,
এটাই দেখছিলাম ওইখানে, দেখছেন?
যাকে এটা জবাই করা হবে।
কি কালার ভাই,
ইয়া বেলায়েত ভাই, বেলায়েত ভাই, মোরগের কালারটা কি হলো?
হ্যাঁ, চিকিৎসাটা কি বলেন
ওই সাদা কুরু কুরু লোয়া কি মুই নিমু।
সাদা কুরু।
একবার মালটা কালার ভাই।
হ্যালো কুরু, এই লোহা কি মুই নিমু?
শোনেন, আপনি মোরগটারে ছেলে ফেলতে চাইছিলেন, মোরগটারে ছেলে ফেললে এই পাহাড়ি মোরগের প্রপার স্বাদ আমরা পাবো না।
হ্যাঁ, সবই তো
আচ্ছা যাক, আপনার কথাই তো রইলো।
আর গোশগুলো আপনি না কাটতে পারলে আমি কাটবো, ছোট টুকরো হবে।
ও ভাই, ওই জন্যই তো আমি বাঁচতেছি।
আচ্ছা তাহলে আপনি কাটেন, আমি রসুন আপনার চলে যেতেছি।
মানে ভাই কাটবে যে বাঁচতেছে সে, যে ভাবিরে কিরাম হেল্প করে সেটা বসবো আজকে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এই লাইনে পড়ে গেলেন না?
আপনি দেখে বুঝেন না কত শর্ট টাইমে কাজ সারছি ভাই, কথা বললেন না।
কালকে হাঁসের সময় কিন্তু সে কাছে আগোয়নি, কারণ ওই হাঁসের পশম সে তুলতে পারবে না।
কি হাঁস আমি বাঁচছি তো
আচ্ছা রসুনটা করি আমরা।
ভাই, আমি হাঁস বাঁচিনি কালকে।
ওরে খোদা, পাহাড়ে আসি পেট কমাইতে।
আর আমার হাতে কুটা কাটা দোয়া পাল্লা শেষ, হাতের আর ছোঁয়া নেই।
রমজান ভাই, পাহাড়ে আসি হলো পেট কমাইতে,
ভাই বলছি
না, পাড়ায় আসি খাইতে নিরিবিলি, ঢাকা শহরও খাওয়ায়, কিন্তু বাট এই খাওয়াটাই যে মজা।
তাও সেই খাবার।
বেলায়েত সর্দার আনতেছে, এক এক ধরনের কথা হইতেছে।
আমার দিন দিন শুধু হাওয়া দিয়ে এমন ফুলন ফুল হয়েছে, আমার স্বাস্থ্য ডবল হয়ে গেছে।
না না, এই যে সর্দার, আপনি আমার ব্যাপারে একটা জিনিস জেনে রাখেন, মঞ্জুর কাছ থেকে জেনে নিয়েন আমার সিএস সম্বন্ধে।
হ্যাঁ,
আমি কোনো হাওয়া দিই না কিন্তু,
এই টুকরো খাটো করে দেন।
বুঝছেন? আমি কেন হাওয়া দিই না, স্পষ্ট কথা বলি।
লবণ লবণ। এই যে এই নৌকার ডেকে বসে রান্না করেন, আর এই যে পাহাড়ে পাটাতনে বসে রান্না করতেছেন,
দুই দিন তো নিচেই রান্না করলাম, আজকে ওগো রান্না করে রান্না করবো।
সাড়ে 8টা বেজে গেছে।
সব
এটা কি পা?
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর করে নখগুলা কাটতে হবে, একটা এক চামড়া যাতে না থাকে। এই যে যে ঘুমাই যাবেন ঘুমাই যেতে পারেন,
ডাক দিব।
না ডাক দিব না, যাক রান্না বাড়া হোক।
তো ঘুমাই গেছে। মারো তো বন্ধু,
ও ভাই,
কোনো কিছু দিনে এই লাইটটা মারে।
ও ভাই, কি কালার হইল?
এরম কালার হবে, এরম কালার হবে।
হ্যাঁ, এটা কি পাহাড়ের
কোনো কিছু দিনে কোনো হলুদ লবণ, মানে লবণ দিছি, হলুদ মরিচ কোনো কিছু দিনে।
এটা কি যে যেটা বললেন পাহাড়ের রকায়, এটা কি র?
হ্যাঁ,
আচ্ছা,
যদিও পাহাড়ি মুরগি আমি কখনো খাইনি, আজকে প্রথম।
হ্যাঁ, আচ্ছা, চীনা হাঁস খাইছিলেন পাহাড়ি?
না, সেটা তো খাইছি, চেনা আছে। পাহাড়ি আর দেশি এক।
আগুন জ্বালাইতে হবে। এই যে বন্ধু আছে, বন্ধু কি তুমি কি তোমার গার্লফ্রেন্ডে দেখাইবা না বেলায়েত ভাইরে?
কাট দেন। হ্যাঁ দেখাবো, মারবো কিন্তু না দেখালি,
হ্যাঁ হ্যাঁ। এই কি কইছে ভাই?
না দেখালি মারবো।
কি সে দেখাইবা সকালে? হ্যাঁ, এদিকে তাকাই বলো, এদিকে তাকাই বলো, দেখাইবা?
লাইটটা লাইটটা।
ঠিক আছে, রান্না প্রায় শেষ, খাওয়া দাওয়া হবে একটু পরে। আজকে আমাদের অনেক কাজ করতে হয়েছে। হ্যাঁ বেলায়েত ভাই, এই পাইপ টাইপ টাঙ্কি এগুলা লাগায়া টাগায়া আমরা মোটামুটি সবাই কাহিল, খেয়ে শুয়ে পড়বো।
হুম
আজকে অনেক কাজ করেছি, সেগুলো দেখাবো আপনাদের। এবং রাতে চলছে আমাদের বেলায়েত ভাইয়ের রেসিপি, পাহাড়ি মোরগের কষা বোনা। হ্যাঁ নাকি বেলায়েত ভাই?
হুম হাতে কিছু লাগেও না।
ক্ষুধায় পেট চোচো করতেছে।
এই কাট দেন, কাট দেন, কাট দেন। কালার ভাই ঠিক আছে কাজী সাহেব,
ওরে ওরে ওরে, কালার কালার কালার, একের কালার হইছে।
একদম ঠিক আছে। এই রেসিপির সাথে যুদ্ধ করলেও রেসিপি করা সম্ভব না। পিঁয়াজ এখনো গলে নেই। এই যে পিঁয়াজটা দেখেছেন, এই পিঁয়াজটা এখনো গলে নাই, তার মানে আমার গোশটা এখনো ফরমেট হয় নাই, এখন ফরমেট হবে।
হয় নাই। এখন পাগলা জাল দিতে হইব।
হ্যাঁ, পানিটা দিলে এখন ফরমেট হবে।
তুই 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 দিতে হবে।
হ্যাঁ, তুই তুই দিতে হবে, তুই। আমরা এখন পাহাড়ি ভাষায় কথা বলি।
তুই তুই
তুই, এই তুই লাগবে, তুই কই, এটাতে নেই, আরো লাগবে, তুই আরো লাগবে।
এ তুই আছে একটু এটাতে। বন্ধুটা তুই নিয়ে আসো না, লাগবো। বিষয়টা হলো বেলায়েত ভাইকে তো সবাই দেখে সুন্দরবনে, এবার বান্দরবনও দেখবেন।
এখন বান্দরবন আর আমার বন্ধু, ওই বন্ধু হাত লাগাই দাও।
বন্ধু তার গার্লফ্রেন্ডকে দেখাবে।
হ্যাঁ, কালকে বন্ধুর সাথে আমার খাতে রয়েছে, তার গার্লফ্রেন্ড, বন্ধু আর আমি তিনজনে একটা ছবি তুলবো, সেটা আমি পোস্ট করব।
হুম, এই যে তুই তুই,
এই যে ভাই
এই যে তুই
কেন দেন একটু একটু করে আগে বাড়ান,
তুই তুই
আগে বাড়ান, আমি দেখবো।
আগে বাড়ান, কালার হবে একেবারে। কই আর কই, পানি লাগবে আরো, তুই লাগবে আরো, তুই লাগবে, কাট দেন।
এখন আগুন জ্বালানো হবে।
করে লবণ।
বুঝছেন না? এই হলো আপনার অবস্থা। কি রানলেন এই?
পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগির ঝোল।
ঝোল না কোল সেটা তো মুখে দেওয়ার পরে বুঝবেন।
এই
এটা অমৃত রান্না করেছি, অমৃত।
মাঝরাতে এসে অমৃত রান্না করে নিয়ে আসছে।
খাইলে খাবেন, না খাইলে যাবেন পাহাড় থেকে, আমি থাকবো একা।
ঠিক আছে, সে পাহাড়েও জিম্মি করলো, যেমন জিম্মি করে বনে।
বনে। বনে জিম্মি করলে মনে থাকে, পাহাড়ে জিম্মি করলে মনে থাকবে না কিন্তু।
থাকবে, থাকবে। আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করবো, মোটামুটি ঘুমাই গেছিলাম সবাই।
বড় ভাই কই? দেখেন তো একটু। হ্যাঁ
ভরত ভাই
বলেন।
শুধুমাত্র তরকারি স্বাদ হওয়ার কারণে আপনি এই রাতের বেলা ডাইকা ঘুম নষ্ট করে খাওয়ানোটা ক্ষমা করলাম।
হুম হুম এই কেস
আপনার ডিম তো মনে হয় একটা পাওয়া গেছে নাকি?
কই
এই যে এইটা কি, এটা দেখেন তো
জেগে উঠছে।
ভরত ভাই, এটা কি?
কই মোরগের ডিম?
হ্যাঁ
না রে ভাই, না, এটা গোশ, সলিড গোশ আপনার দিয়ে দেবো।
হ্যাঁ, এটাই।
তোকে কম দেয় তো ভাই।
আচ্ছা, খাওয়া দাওয়া হচ্ছে, রাত বেশি হয়ে গেছে,
সকালে গরম ভাত আর ওই কোনো রকম একটু একটু করে নিলেই আমাদের হয়ে যাবে।
খাওয়া শেষ করি, শুয়ে পড়বো।